হ্যাঁ,
হুম, তারপরও আমার মাস শেষে দেখা যাচ্ছে যে চল্লিশ হাজার টাকা প্লাস হ্যাঁ অবশ্যই একটা হাঁস এখন একদিন মাসে এক হাজার টাকা প্লাস হবে আমার।
হবে। মতামত।
যে আমি মনে করি যে দেশে কাজ করার চাইতে প্রবাসে কাজ করাটা খুব কষ্ট, খুব ডিফিকাল্ট।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকের এই ভিডিওটা একটা ব্যতিক্রম ঘরানার ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকে আমরা এসেছি সোনালী এসে ডিমের ঘরের ম্যানেজার অর্থাৎ আমাদের যে বড় ভাই মাসুদ ভাইয়ের খামারে। তো তিনি চাকরির পাশাপাশি লেয়ারের খামার গড়েছে। তো চাকরির পাশাপাশি তিনি কিভাবে এই খামারটা পরিচালনা করছে এবং এই খামারে কি পরিমাণ অর্থ তিনি লাভ করতেছে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সেই সাথে যারা নতুন খামারি আছেন তাদের জন্য স্পেশাল কিছু টিপসও থাকবে। তো এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, একটা সেকেন্ডও মিস করবেন না, পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন। তো দর্শক, এখন আমরা খামারে যাব এবং মাসুদ ভাইয়ের সাথে কথা বলবো। আসেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই ফাইনালি আমরা আপনার খামারে আসলাম। তো আসলে আমরা অনেকের খামারেই তো যাই, আপনার খামার আছে হয়তো দর্শকরা এটা জানে না।
হুম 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 হুম
তো আপনি চাকরি করেন প্লাস আপনি খামার আপনার আছে, তো এই বিষয়টা হয়তো বা আপনার মুখে দর্শকরা শুনলে ভালোভাবে বুঝবে, এই জন্য আপনার এখানে আসা।
জি হ্যাঁ হ্যাঁ
পুরো আপনার যে জার্নিটা এটা তো আমরা শুনবই।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আহ তাহলে আহ কোথা থেকে শুরু করা যায়, আপনার কি মনে হয়?
শুরু আমার তো আসলে হিসেবে বলতে চাই তো আমার আসলে ইতিহাস অনেক। হ্যাঁ, তো আমি শুরুতে চাকরি করতাম, এক জায়গায় চাকরি করতাম।
হ্যাঁ
ওখান থেকে চাকরি বাদ দেওয়ার পর আমি আহ বাইরে গেছিলাম। হুম, তো বাইরে প্রায় আপনার ধরো যে পনেরো মাস চোদ্দ মাস ছিলাম, সৌদি আরবে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে আমি একটা মোটামুটি একটা মানে ধরা খাওয়া বলা বলা চলে আর কি।
হুম
তো আমি কোনো মানে লাভ করতে পারি নাই। তো ওই <clears throat> মানুষ বলে না ওই যে প্রতারক চক্র, তো আমিও আর কি ওই প্রতারক চক্রর একটা ফাঁদে পড়ে পড়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আল্লাহ আলহামদুলিল্লাহ আমি আবার খুব কষ্টে প্রায় এক মাস আমি জেল খাটছি সৌদি আরবে।
হ্যাঁ
জেল খাটার পর আমি আসছি, এসে যাই হোক মাশাআল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো আমি আমি আবার পুরাতন পেশা বলতে যেটা আমার আমাদের যেটা এখানে খুব পপুলার যে মুরগির ব্যবসাটা, আমাদের এখানে খুব ভালো একটা ফিডব্যাক দেয়।
হ্যাঁ হুম।
তো খুব কষ্ট করে আবার আমি চাকরিতে একটা চাকরিতে জয়েন করছি। পাশাপাশি আমি মুরগি পালছি, নিছি প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো প্লেট কিনছি। তো এই দুটো আমি পাশাপাশি করতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখন আপনাকে একটু আটকালাম আর কি।
জি জি।
তো আপনি প্রবাস গেছিলেন, প্রবাসে আপনি কতদিন ছিলেন?
হুম, ধরো প্রায় ষোলো মাস, পনেরো ষোলো মাস ছিলাম।
ষোলো মাস। ওটা তো আপনি একটা কাজের উদ্দেশ্যে, চাকরির উদ্দেশ্যে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই প্রবাসের ওই জীবনটা মানে কি রকম ছিল, মানে কতটা আরাম বা কতটা খারাপ লাগার মধ্য দিয়ে গেছে?
হুম। ভাই এটা আসলে এইভাবে তো বলা আসলে যায় না। প্রবাস জীবন কষ্টের। প্রবাস এটা আমি ভাষায় বলে হয়তো বোঝাতে পারবো না। যারা প্রবাস আছে বা যারা যেতে চাইতেছে, যাওয়ার পর তারা বুঝতে পারবে যে আসলে প্রবাসটা কেমন।
হ্যাঁ।
একটা আমি আমি ছোট একটা উদাহরণ দিতে পারি যে আপনি যদি এখানে থাকা অবস্থায় জেলখানায় যান, জেলখানায় যান তাহলে জেলখানায় কি হয়, আপনাকে এখানে রাখা হয়, <clears throat> দেখা যায় সশ্রম বা বিনাশ্রম, বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয় আপনাকে।
হুম। হ্যাঁ।
দেখা যায় আপনি পরিবার থেকে কেউ আপনার সাথে দেখা করে, দেখা করতে পারে, চাইলেই দেখা করতে পারে, সময় সাপেক্ষে বা সকাল থেকে রাত যে কোনো একটা টাইমে তারা আপনার সাথে দেখা করতে পারে।
হুম। হুম। দেখা করতে হবে। হ্যাঁ।
কিন্তু দেখেন যারা প্রবাসে যায় বা প্রবাসে থাকে তাদের সঙ্গে সঙ্গে কোনো পরিবারের কোনো সম্পর্কই থাকে না।
না, এটা ঠিক।
জাস্ট শুধু কথা বলা ছাড়া কোনো আর অন্য কোনো সম্পর্ক থাকে না।
হ্যাঁ,
তো আমি আমার ব্যক্তিগত মতামত যে আমি মনে করি যে দেশে কাজ করার চাইতে প্রবাসে কাজ করাটা খুব কষ্ট, খুব ডিফিকাল্ট। আমি যদি ওখানে অসুস্থ হয়ে যাই, কে আমাকে সুস্থ টেক কেয়ার করবে?
টেক কেয়ার করবে,
আমাকে নিজে নিজেই সব করতে হবে। এই জন্যই অবশ্যই প্রবাস অবশ্যই খুব কষ্টের জায়গা।
ঠিক।
তো তো কিছু মনে করলে আমি টুকটাক কাজ করি, কথা বলি।
তো ভাই হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আপনি কাজ করেন। তো আমরা দর্শক এমন এক টাইমে আসছি, এখন হচ্ছে ভাইয়ের কাজের সময়। ভাই যেহেতু চাকরি করে, চাকরি করে কিভাবে খামার সামলায় এটা তো থাকবেই এই ভিডিওতে, কিন্তু আমরা আরো কিছু বিষয় ভাইয়ের থেকে শুনবো। তো ভাই আপনি প্রবাস থেকে আসলেন, আসার পরে আপনার আর্থিক অবস্থাটা কিরকম ছিল তখন
হুম। আমার আর্থিক অবস্থাটা খুবই শোচনীয় ছিল
প্রবাস থেকে আসার পরে?
আসার পর, কারণ আমি তো ওখানে কাজ করতে পারিনি। আমার যে টাকাটা আমি ইনভেস্ট করছিলাম আমি টাকাটা উঠাইতে পারিনি, আমি লসে পড়ে গেছিলাম পুরোটা।
আচ্ছা। হ্যাঁ, এর মধ্যে আবার ব্যাগ আসতে,
তো হ্যাঁ, এর মধ্যে আবার ব্যাগ আসা লাগছে আমাকে।
হ্যাঁ
এখানে এসে তো ওই যে প্রবাসে যে গেছিলাম আমি ঋণ করে, ওই ঋণগুলো আমি শোধ করতে পারতেছিলাম না, খুবই একটা অসহায়ের মধ্যে জীবনযাপন করতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে
তারপরে যাই হোক, মানে এখানে আমি যে এটা চাকরি চাকরি নিলাম, হুম, আলহামদুলিল্লাহ মুরগিটা নিয়ে নিলাম।
হ্যাঁ।
মুরগি নেওয়ার পরে আহ একটু আলোর মুখ দেখতে পাইতেছি আর কি। তবে আশা করা যায় আপনারা দোয়া করবেন আরো যেন ভালো হয়।
তো ভাই আপনি প্রবাস থেকে আসলেন দেশে, আসার পরে কতগুলো পুলেট নিলেন?
হুম। আমি প্রবাস থেকে এসে যখন আমি ছন্নছাড়া এক কথা বলা চলে, আমার খুবই অবস্থা খারাপ।
হ্যাঁ।
তো আমি কিছু ঋণ করলাম, আবার কিছু আমার আত্মীয় স্বজন আছে, কিছু আহ, সাহায্য সহযোগিতা নিলাম। নেওয়ার পরে আমি পাঁচশো পঞ্চাশ পিস মুরগি কিনি আর কি, পুলেট।
এটা কি পুলেট পুলেট নিছিলেন?
জি, পুলেট কিনছিলাম।
এটা কোথা থেকে নিছিলেন আপনি?
আমি এটা নিয়েছিলাম আহ, আহ, আসাদ ট্রেডার্স থেকে, মেসার্স। হ্যাঁ, জি জি।
আমাদের আমাদের এখান থেকে নিয়েছিলেন। তো ভাই আপনি তো চাকরি করেন, হ্যাঁ, আপনি তো আমাদের একজন স্টাফ, আমাদের একটা শাখার আর কি আপনি ম্যানেজার।
হ্যাঁ। জি জি।
তো ভাই চাকরির পাশাপাশি আপনি যে খামারটা দেখতেছেন বা এই খামারের পিছনে আপনি আছেন, এটা কিভাবে করতেছেন বা এটার মেইনটেন্সটা কিভাবে আপনি সামলাচ্ছেন?
জি, হ্যাঁ, এটা মেনটেন্স তো আমার চাকরির তো সময় হলো আমার ধরো যে নয়টা থেকে শুরু হয়।
হ্যাঁ
তো এটা তো আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠি, উঠে আমি এটার খাদ্য পানি দেই। হ্যাঁ, তারপরে আহ, মানে মোট কথা সার্বিক সকালবেলা যে কাজটা আছে কাজটা আমি নিজে করি। হ্যাঁ, তারপরে আমার ওয়াইফ আছে, আমার সাথে হেল্প করে। আহ, তারপর আমি নয়টার দিকে কাজে চলে যাই, মানে অফিসে চলে যাই ডিউটিতে।
হ্যাঁ,
<clears throat> তারপরে আমি দেখা যায় যে যেমন এই টাইমটা আমার ছুটি, লাঞ্চ লাঞ্চ লাঞ্চের টাইম, আমি এখানে এই টাইমটায় বাসায় আসি, এ, কিছু টুকটাক কাজ করি।
দুপুরে লাঞ্চ, হ্যাঁ।
তারপরে আমার ওয়াইফ আছে বা আমার মা, আমার আব্বা আছে, ওনারা আমাকে হেল্প করে, ওনারা আমাকে পর্যাপ্ত হেল্প করে, খুব ভালো সাপোর্ট করে।
হুম হুম হুম
আহ, বিধায় আমি কাজ করতে পারতেছি আর কি।
হুম।
আহ, আমি যদি নাও থাকি তারপরে ওনারা আহ, আমার কাছ থেকে পরামর্শ নিয়ে ওনারা কাজ করে, ওনাদের অভিজ্ঞতা আছে পর্যাপ্ত পরিমাণে, যাতে ওনারা ওনাদের সর্বোচ্চটা ঢেলে দিচ্ছে আমার পিছনে। এইভাবে আর কি আমি দেখা যাচ্ছে যে সন্ধ্যার সময় আবার আমি চাকরি থেকে এসে যদি সময় পাই আবার খামারে ঢুকি, এইভাবে আর কি কাজ চালাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। হুম। আচ্ছা, এখন ভাই অনেকেই তো চাকরি বাকরি করে, তো অনেকাংশেই তারা করতে চায় কিন্তু অজুহাত দেখায় যে আসলে চাকরির পাশাপাশি কি করা যায় কিনা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি। না, আসলে হ্যাঁ, এটা এটা আসলে কি, আহ, ব্যবসা উম, তোর নিজের ইচ্ছার কাছে। আমি যদি ইচ্ছা করি, ইচ্ছা করলে সবকিছু করা সম্ভব।
হুম
আম, যদি ইচ্ছা না থাকে তাহলে কোনো কিছু সম্ভব হয় না। তা যদি কেউ চাকরির পাশাপাশি করতে চায় সেটা তার একান্তই মানে নিজের ইচ্ছার উপর, যদি ইচ্ছা শক্তি ভালো থাকে তাহলে কেন করতে পারবে না, অবশ্যই করতে পারবে। তবে তাকে হ্যাঁ, চাকরির পাশাপাশি তাকে হেল্প করার লোক থাকতে হবে, ফ্যামিলি মেম্বার থাকতে হবে, সাপোর্ট থাকতে হবে, তাহলে সম্ভব।
হুম। সাপোর্ট থাকতে হবে।
তাছাড়া চাকরি করে এটা করা আসলে আদৌ সম্ভব না। কিন্তু তাকে হেল্প করার লোক থাকলে, সাপোর্ট থাকলে তাহলে অবশ্যই করা সম্ভব।
সাপোর্ট থাকলে তাহলে সম্ভব।
আর নিজের সবচেয়ে বড় কথা নিজের ইচ্ছা শক্তি এটা ঠিক থাকলে তাহলেই সম্ভব।
হুম। আচ্ছা ভাইয়া ঠিক আছে। এখন আমরা আপনার খামারের আয় ব্যয়ের যে হিসাবটা, হ্যাঁ, আপনার আহ, মু- আহ, মুরগিগুলো ডিম ধরেছে কতদিন হলো?
জি। ডিম ধরছে প্রায় উম, তো দুই আড়াই মাস হবে।
দুই আড়াই মাস।
হুম।
তো ভাই এখ- এখন যে ডিমের প্রোডাকশন, মানে সেই অনুপাতে আপনার মাসিক কত টাকা, কত হাজার টাকা ইনকাম হচ্ছে?
হুম। হুম। তো এখন বর্তমান বাজার একটু কম, হুম, তারপরেও আমার মাস শেষে দেখা যাচ্ছে যে চল্লিশ হাজার টাকা প্লাস থাকছে।
হ্যাঁ, এই পাঁচশো মুরগিতেই?
হ্যাঁ, পাঁচশো মুরগিতেই থাকবে।
পাঁচশো মুরগিতে চল্লিশ হাজার টাকা প্লাস।
হুম, এখনকার বাজারে পাঁচশো চল্লিশ হাজার টাকা প্লাস থাকবে।
তাহলে ভাই আমরা যদি একটা বাৎসরিক হিসাব জানতে চাই তাহলে এটা মানে কত হতে পারে?
হুম। প্রায় আপনার চার লাখ প্লাস হবে, চার পাঁচ লাখ টাকার মতন হবে বছরে।
বছরে পাঁচশো মুরগি থেকেই?
জি।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, এটা ভাই কিন্তু নিজের এক্সপিরিয়েন্স অর্থাৎ তার খামার থেকেই কিন্তু বলছে। ভাই এটা কি মানে পাঁচশো মুরগি থেকে শুরু করলে এরকম একটা ইনকাম জেনারেট করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব, কেন সম্ভব না। হ্যাঁ, তবে হ্যাঁ, আমি আমার এখানে একটা প্লাস পয়েন্ট আছে, আমি সবকিছু নিজেই নিজেই করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো আপনার লোকবল,
হ্যাঁ, আমার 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 কোনো লোক বল নেই, আমার আমার পরিবার, আমি নিজেই খুব আমার যেটা অর্থাৎ আমি কোনো লেবার নিচ্ছি না, সবকিছু আমি নিজেই পরিচর্যা করি আর কি।
হ্যাঁ
এই জন্য আমার আমার লাভটা এরকম ভালো আর কি হয়।
মানে আপনার ওই লাভের অংশটা কাউকে দেওয়া লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আর ভাই আপনি বললেন এখানে হচ্ছে মানে চল্লিশ হাজার টাকা প্লাস আপনার মাসিক থাকতেছে, এটা কি আপনার খাদ্য বা আনুষঙ্গিক ওষুধপত্র এগুলো বাদে না এগুলো হিসাব আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা বাদেই থাকবে, এটা সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, এগুলা বাদেই থাকবে এটা।
এগুলো এগুলো বাদেই। তো এটা তো ভাই মানে একটা দেখা গেল মানে চাকরির চেয়ে চাকরির প্রেক্ষাপটে এটা কিন্তু অনেক একটা ভালো একটা উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মুরগি যদি কেউ পাঁচশো অন্তত পালে একটা ভালো পরিমাণ টাকা জেনারেট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। হ্যাঁ, এটা অবশ্যই ব্যবসা ব্যবসা ব্যবসার তুলনায় তো কিছু হয় না। ব্যবসা একটা হ্যাঁ, হালাল জিনিস, অবশ্যই আপনি জানেন।
তো ভাই আপনি কোথায় নিয়ে যাচ্ছেন?
আমি যাচ্ছি, আমার আর একটা ছোট একটা শখের জিনিস আছে আমার।
আপনার শখের জিনিস?
জি জি, শখের জিনিস হলো,
তো আমরা আসছিলাম মূলত ভাইয়ের মুরগির খামারে।
হ্যাঁ, আমি পাশাপাশি সবকিছু করার চেষ্টা করতেছি।
এখানে দেখতে পাচ্ছি হাঁস,
হ্যাঁ, আমার এখানে আহ চিলহাঁস আছে, চিলহাঁস আছে, হ্যাঁ চিলহাঁস।
চিল হাঁস।
এগুলোতে খাদ্য পানি দেবো তো, এই জন্য ঢুকলাম আর কি। চিলহাঁস আছে আমার এখানে প্রায় একুশটা, আর বাচ্চা আছে প্রায় চুয়ান্নটা।
আচ্ছা,
বাচ্চাটা ভিতরে রাখছি, এখানে রাখিনি, ভিতরে আছে আমার।
এগুলো ভাই বাচ্চা থেকে আপনি লালন পালন করে বড় করছেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা থেকে করছি। এই এটার একটা চমৎকার আপনার তথ্য দিতে পারবো আমি। হ্যাঁ, এটা আসলে এই ছোট ছোট জিনিসগুলো মানুষ আহ, কেন জানি করতে চায় না।
জি ভাই।
হ্যাঁ, এই ছোট ছোট জিনিস থেকে যে কি পরিমাণে একটা ইনকাম আপনার জেনারেট হইতে পারে, যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আপনি একটা দেখেন, আমাকে আমার এখানে কয় পিস হাঁস আছে?
আচ্ছা একটু বলেন।
অনলি একুশ পিস।
হুম
একুশ পিস হাঁস আমি কিনছি একশো বিশ টাকা পিস, ছোট বাচ্চা। আমার বয়স এক থেকে দেড় মাস হবে সর্বোচ্চ, এর বেশি হবে না।
হুম এক থেকে দেড় মাসে এরকম সাইজ হয়ে গেছে।
হ্যাঁ, এরকম সাইজ হয়ে গেছে, এক থেকে দেড় মাস হবে, এর বেশি হওয়ার কথা না। হ্যাঁ, দুই একদিন হয়তো হইতে পারে এদিকে এদিক, আমার লেখা আছে যদিও খাতার ভিতরে।
হুম হুম হুম
আপনার এই একটা হাঁস যদি আমি এখন বিক্রি করি, আপনার কি মনে হয় এই এই হাঁসটার ওজন তিন কেজি প্লাস আছে, আপনার কত টাকা হইতে পারে আপনি বলতে পারবেন কি?
এটা ভাই আনুমানিক হাজার তো প্লাস হবে।
হ্যাঁ অবশ্যই, একটা হাঁস এখন এক দেড় মাসে এক হাজার টাকা প্লাস হবে আমার। তাহলে আমার একুশটা হাঁস বিক্রি করলে কত টাকা আসবে?
তাহলে ধরেন একুশ হাজার প্লাস।
একুশ হাজার প্লাস।
হ্যাঁ,
আমার খাদ্য, এর যে টুকটাক মেডিসিন, সর্বোচ্চ আমার গেলে দুই থেকে তিন হাজার বা চার হাজার টাকা যেতে পারে খাদ্য সহ।
ওষুধপত্র, খাদ্য সহ।
আর সবচেয়ে আমার একটা মানে বেনিফিট এখানে, আমি যে মুরগিটা পালন করতেছি না, ওর খাদ্য যে ওটা একটা অবশিষ্ট যে খাদ্যটা থাকে, ওই খাদ্য দিয়েই আমার এটা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মুরগির যে খাদ্যটা এটা দিয়ে এই হাঁসও বড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে এটা।
তো ভাই এটা তো অনেক আর কি ভালো একটা আপনি চিন্তা ভাবনা থেকে এটা শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মানে আমি চাচ্ছি যে আমি যেন উপরে উঠতে পারি আর কি, আমার ঋণ দেওয়া যাচ্ছে সব শোধ ক্লিয়ার করতে পারি, এই জন্য আমার মানে আমি চেষ্টা করতেছি, আমার ইচ্ছা শক্তি কাজে লাগাই দিচ্ছি।
মানে ভাই এখানে মানে দেখেন ব্যাপারটা দর্শক, মাত্র এক দেড় মাসের ব্যবধানে ভাই এটা নিছিল একশো বিশ টাকা পার পিস, একুশ হাজার টাকার মতো তিনি সেল করতে পারবে আজকাল, আজ মানে আজকের বাজারে যদি চায়, তাই না ভাই?
জি জি।
ভাই এটা কি আপনার হাঁসের যে ব্যাপারটা, এটাও কি বড় পরিসরে করার চিন্তা ভাবনা আছে?
আমার এটা চিন্তা ভাবনা আছে, আমি এটাতে অনেক লাভবান, মানে আমি মনে করি যে আমার এটা অনেক প্রফিট আছে, প্রফিটেবল একটা বিজনেস এটা। আহ, অন্যান্য হাঁসের ব্যাপারে আমি অতটা অতটা জানি না, কিন্তু আমি এই চিলা হাঁসটা নিয়ে আমার একটা খুবই একটা আগ্রহের একটা কেন্দ্রবিন্দু তৈরি হয়েছে যে আহ, কে- কেন জানি না আমার খুব ভালো লাগতেছে যে উম, আমি অল্প পুঁজিতে আমার এই ব্যবসাটা হইতেছে, ভালো একটা ইনকাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এখন
আমি কেন করবো না? আমি আবারও চুয়ান্ন পিস বাচ্চা আমি সংগ্রহ করছি।
চুয়ান্ন পিস ছোট বাচ্চা,
চুয়ান্ন পিস ছোট বাচ্চা, আমি বাচ্চাগুলো আপনাকে দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা
চুয়ান্ন পিস বাচ্চা আমি সংগ্রহ করছি, ওগুলো আমার অলরেডি আজকে দুই দিন বয়স।
ঠিক আছে ভাই, এখন আমার কৌতূহলী মনে একটা প্রশ্ন, আপনি যেহেতু হাঁস লালন পালন করতেছেন, হ্যাঁ, আপনি কি শুধু মাংসর জন্য বিক্রি করতেছেন না আপনার অন্য কোনো মোটিভ আছে আর কি?
জি। হ্যাঁ, আচ্ছা, আমার এখানে আমি প্রথমে আমি এর আগে আমি এর আগেও নিয়েছিলাম, হুম, তো ওটাতে আমি নেওয়ার পরেই ও- তখন আমি পাঁচটা কি পাঁচ ছটা বাচ্চা নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো ওটাতে আমি মানে একটা ভালো একটা আমি নিজে মাংস খাওয়া খাইছি প্লাস বিক্রি করছি। যখন দেখতে দেখলাম যে কি ব্যাপার, একটা হাঁস এত দামে তেরোশো চোদ্দশো টাকা পিস বিক্রি করা যায়, তাহলে আমি এটা কিছুটা নেই।
হুম হুম হ্যাঁ,
ওই চিন্তা ভাবনা থেকে আমি এটা নিছি, একটু বেশি করে নিছি। আমি নিয়েছিলাম পঁচিশ পিস বাচ্চা।
পঁচিশ পিস।
যে আমার চার পিস বাচ্চা মারা গেছে অসুস্থ ঠান্ডার কারণে মারা গেছে, আর বাকি একুশ পিস আমার এখানে আহ, রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এখন চিন্তা ভাবনা করতেছি, আমার একটা আইডিয়া একটা অলরেডি ইয়া হয়েছে যে আমি এখান থেকে আমার যে হাসি, অর্থাৎ হাসি যে আছে, হ্যাঁ, এই হাসিগুলা যে মানে কিছু রাখবো আমি, ডিম সংগ্রহ করবো আমি নিজের জন্য, ডিম সংগ্রহ করে এবং এই ডিমগুলো আমি আহ, পরবর্তী একটা যদি ছোট মোটো একটা ইনকিউবেটর কিনতে পারি, হ্যাঁ, বা এগুলো দিয়ে তাপ দিয়ে আমি বাচ্চা ফুটাতে পারি, তাহলে আমাকে বাচ্চারা কিনা লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ হুম, মানে আপনি ডিম সংগ্রহ করবেন। হুম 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 হুম
আমি এটা চিন্তা ভাবনা করতেছি আর কি, যদি ওটা করতে পারি আল্লাহর রহমতে, তাহলে আমার আরো একটু হয়তোবা আহ এখান থেকে কিছু প্রফিট আসবে।
অন্য চিন্তা ভাবনাও করবেন। দেখা গেল আপনি যদি নিজের প্রয়োজন মেটাতে পারেন এবং বাকি বাচ্চার চাহিদা তো এটার অনেক, আপনি মানে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রেও আপনি তাদের দিতে পারবেন।
হ্যাঁ, জি জি। হুম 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 দি- দি- দিতে পারবো তখন আমি, সমস্যা নেই। এটা আমি আর কি শুরু করতে চাচ্ছি আর কি আস্তে আস্তে।
তো ভাই যদি দর্শকরা চায় এই চিল হাঁসের ওই বিশটা দিয়ে কিন্তু শুরু করতে, জলজান্ত প্রমাণ আপনি নিজেই বিশটা হাঁসে এখানে একুশ হাজার মানে বিশ এক হাজার আমরা বাদ দেই, বিশ হাজার টাকা মানে এক মাসের ব্যবধানে এখানে প্রফিট।
হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই আমি এটা, হ্যাঁ হ্যাঁ, জি, এক থেকে দেড় মাস, দেড় মাস, আমার সর্বোচ্চ গেলে দুই মাসের মধ্যে আমি এটা এরকম সাইজ হয়ে যাবে, প্রফিট কোনো ব্যাপার না।
দুই মাসে বিশ হাজার টাকা প্রফিট। তাহলে এটা যদি ডাবল হইতো, ধরেন এখানে বিশটা আছে, যদি ডাবল হইতো তাহলে প্রফিটটাও ডাবল হইতো।
হ্যাঁ, তাহলে আরো ডাবল হতো।
তো দর্শক, এখানে আমরা আপনাদের শুধু জানাতে পারবো তথ্য, আমরা আপনাদের এগুলো ব্যাপার জানাতে পারবো,
আপনি দেখেন না কত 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 সুন্দর দেখেন চেহারাগুলো, কত কত বড় হয়েছে, কত বড়।
সিদ্ধান্তটা আপনার। দেখুন মাত্র এক দেড় মাসে হাঁসের কি মানে একটা আকৃতি এবং ওজন, ওজনটা আসলে দেখাতে পারতেছি না।
আর সবচেয়ে সবচেয়ে একটা মজার বিষয় কি জানেন, আমি এখানে অপশন রাখছি পানিতে ছেড়ে দেওয়ার জন্য।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ
আমি পানিতে দিয়েছিলাম, পানিতে এই হাঁসগুলো থাকে না, এই হাঁসগুলো পানিতে থাকে না, খুব অল্প সময়ে মানে নামলে আবার উঠে আসে, পানি থাকে না।
হুম
এরা সবসময় আহ, মানে একটা উঁচা জায়গায় থাকার চেষ্টা করে।
হুম
দেখা যায় আমি এখানে রাখি, এখান থেকে ওরা কোথাও যায় না। আমি যদি সব খুলে দিই তাও এখান থেকে বের হবে না, এখানেই থাকে।
হুম তাহলে যাদের ভাই পুকুর নাই বা তারাও কিন্তু করতে পারে।
না, না, এই হ্যাঁ তারাও করতে পারে, কারণ এটা এগুলো হাঁস পানিতে চাই না, বলা বলা চলে খুব অল্প সময়ের জন্য পানিতে যায়, পানিতে থাকেই না এগুলো, সব সব উপরেই থাকে।
আচ্ছা ভাই, আপনি এই পুকুরের উপরে ঘরটা যে উঠাইছেন, নিশ্চয়ই পুকুরটাও আপনার নাকি?
জি। উম এটা আসলে ভাই পুকুরটা পুকুরটা পুকুরের যে জায়গাটা আমার না, কিন্তু পুকুরে মাছ চাষ করি আমি, মানে এটা আমার একটা কন্ট্রাক্ট সিস্টেমে নেওয়া আছে, লিজ নেওয়া আছে।
হ্যাঁ। ও আচ্ছা, লিজ নেওয়া আছে। আচ্ছা ভাই, পুকুরে তাহলে আপনি মাছ চাষ করেন, তাহলে ভাই এই বিষয়টাও যদি একটু বলতেন, পুকুরে মাছ চাষের যে বিষয়টা।
জি। হ্যাঁ, পুকুরে আসলে আহ, দেখতে পাচ্ছেন আমি আমার আমি এখনো পুকুরটা পুকুরে শিফে মাছ চাষ করতে করা শুরু করতে পারি নাই, কারণ আমি এখনো এ বিষয়ে একটু কম বুঝি মাছের।
হ্যাঁ
তবে হ্যাঁ, আমি ভালো পরামর্শ নিচ্ছি, ভালো বড় ভাইদের কাছে পরামর্শ নিচ্ছি।
হুম হুম
আমি মাছ ছাড়ছি অলরেডি। আশা করা যায় আমার এইবারই প্রথম আহ, আমি এটা ভালো প্রফিট জেনারেট করতে পারবো, আমার আশা করা যায় আর কি এখান থেকে।
এই এই এখান থেকেই।
হ্যাঁ,
এটা ভাই আনুমানিক কতটুকু বা কত শতক জমি?
এটা প্রায় এখানে আছে চল্লিশ শতকের মতন পুরো পুকুরটা আর কি।
চল্লিশ শতকের মধ্যে আপনি মাছ চাষ শুরু করছেন।
জি।
তো দর্শক, ভাই যেহেতু নিজে নতুন মাছ চাষে, তো এই বিষয়ে তো আমরা ভাইয়ের সাথে কথা বলবোই আগামীতে আরো আসবো ভাইয়ের খামারে, এবং ভাই যে বললো যে আরো হাঁস নিয়েছে, এগুলোর কি অবস্থা হয় এগুলো আপনাদের জানাবো।
জি। হ্যাঁ হ্যাঁ।
ভাই মাছের যে ব্যাপারটা, এটা কিন্তু আমরা আগামীতে আপনার সাথে এই বিষয়েও কথা বলবো, মাছের মাছের ব্যাপারেও দর্শকদের জানাবো।
উম, জি জি অবশ্যই অবশ্যই আমি হ্যাঁ হ্যাঁ। জি।
তো ভাই ভাই আমি আপনাকে বলছিলাম যে যারা নতুন আছে, সেটা হাঁস হোক মুরগি হোক, যদি শুরু করতে চায় বা শুরু করতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাচ্ছি যে ব্যবসা আমরা যে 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 পেশায় নিয়োজিত থাকেন সেটা তা তার কাছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম হুম
তো আমি মনে করি যে আপনারা যদি বাড়িতে একটা খামার দেওয়ার চেষ্টা করেন, যেটা হাঁসের বা মুরগির হোক, হ্যাঁ, তাহলে আপনারা এখান থেকে যে পরিমাণ টাকাটা জেনারেট করতে পারবেন সেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না।
হুম হুম
হুম, সেটা আমি তো আপনাকে বললামই, যেটা চাকরির চাইতেও কয়েক গুণ বেশি ইনকাম করা যায় যদি আপনার লাক ফেভার করে, সবকিছু ফেভার করে, সবকিছু অনুকূল থাকে আপনার।
মানে চাকরির চেয়েও কয়েক গুণ বেশি।
যেমন দেখেন আমি ছো- আমি ছোট ছোট জিনিসগুলো থেকেই আহ, আপনার আপনি বড় করার দরকার নেই, আপনি ছোট জিনিস শুরু করেন।
হুম
ব্যবসা শুরু করেন, আপনার যে কোনো একটা ছোট ছোট জিনিস দিয়ে ব্যবসা শুরু করেন।
হুম হুম।
মানে আমি তো আহ, আমি তো কোনো কোনো ভাবে এই জিনিসটা ইন্সপায়ার হয়েছি।
হ্যাঁ।
আমি তো আগে জানতাম না এই বিষয়টা, আমাকে তো কেউ না কেউ বলছে।
হ্যাঁ।
তো আমি তার কথা শুনে আমি আহ, যাই হোক ব্যবসা শুরু করছি, চাকরি করতেছি, পাশাপাশি ব্যবসা করতেছি।
হ্যাঁ।
মাশাআল্লাহ আমার আহ আল্লাহর রহমতে খুব ভালো আমি আছি, খুব ভালো একটা আমার মান্থলি একটা ভালো অ্যামাউন্ট জেনারেট হচ্ছে, সবকিছু মিলাই আর কি, সবকিছু এভারেজ মিলাই আমি আহ, চাকরি ডাবল ডাবল আমি ইনকাম করতেছি।
সবকিছু মিলায়। হ্যাঁ। আলহামদুলিল্লাহ। তো দর্শক, আপনারা যদি আহ পুলেট কিনে আপনার এই ব্যবসাটা শুরু করতে চান, আমরা কিন্তু পুলেট বিক্রি করে থাকি, আপনারা জানেন আমাদের অসংখ্য ভিডিও আছে। যে কোনো বয়সে পুলেট কিনতে চাইলে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের কল করতে পারেন, আমাদের থেকে পুলেট কিনতে পারেন। তো ভাইও কিন্তু আমাদের থেকেই পুলেট কিনেছিল, তাই না ভাই?
জি জি, আমি আপনাদের ওই আশার ট্রেডার্সের ওখান থেকেই বুলেট নিয়েছিলাম।
তো ভাই পরিশেষে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যদিও ভিডিওতে অনেক ইনফরমেশন আছে। তো শেষ শেষে আপনি যদি কিছু কথা বলে ভিডিওটা শেষ করতেন।
শেষে আমি একটা আমি একটা অনুরোধ করব আপনারা সবাই সবাইকে, যে দর্শকবৃন্দ যারা আছে, যারা ভিডিওটা দেখ- দেখবেন তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আমি সবার কাছে একটা আ- আবেদন জানাবো যে আপনারা যে যে পেশায় থাকেন কিছু পাশাপাশি কিছু করার চেষ্টা করেন, হ্যাঁ, পাশাপাশি কিছু করার চেষ্টা যদি করতে পারেন তাহলে এটা আপনাদের আহ, যেমন পরিবার আর্থিক সচ্ছলতা আসবে, আহ, আপনাদের পরিবারের জন্য একটা পরিবার যদি আর্থিক সচ্ছলতা আসে, একটা সমাজে আসবে, একটা সমাজ যদি ভালো হয় তাহলে একটা দেখা যাবে যে এক পর্যায়ে একটা রাষ্ট্র ভা- উন্নত হয়ে যায়।
হুম। হুম।
এই জন্য সবার কাজ যে যে যেখানে থাকবেন, যে অবস্থা থাকবেন, আহ, সেখান থেকে কিছু করার চেষ্টা করা আর কি। এটা আমি এটাই বল- বলবো দর্শকদের।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
জি।
এবং আপনি যে আপনার মতামত এক্সপিরিয়েন্স শেয়ার করলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আবারও আসবো আপনার কাছে, আবারও আপনার খামারের যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে কথা বলবো, আপনার হাঁস এবং মাছ যে আছে এগুলো নিয়েও কথা বলবো অন্য আরেকদিন, অন্য আরেক সময়।
জি। জি জি জি।
তো দর্শক, আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হলো। এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা বলতে পারেন। দর্শক, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।